বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, দেখেন আমি লাউ দিয়া আর তেলাপিয়া মাছ দিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি আজকে। আমি কিন্তু আজকে আপনাদের মাঝে চলে এসেছি লাউ তেলাপিয়া মাছ নিয়ে। আর আজকে আমার লাইফে কি যাবে, আমার রান্নাঘরের লাইফে আজকে কি যাবে, সেটা কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর পাশাপাশি কিছু সুখ দুঃখ কষ্ট বেদনা মধুময় স্মৃতি এগুলা আপনাদের সাথে শেয়ার করব, কথায় কথায় শেয়ার করব, সেগুলো তো দেখানো সম্ভব না। এই তো দেখেন আমার এক বোন হয় পাড়া প্রতিবেশী, যেহেতু আমরা এই এলাকায় আর বেশি দিন নাই, তিনি এসেছিলেন। তিনি বলতেছেন তার হাজবেন্ড পিঠা উৎসবে গেছে। পিঠা উৎসবে গিয়া তিনি তার হাজবেন্ড প্রেম করে পরকীয়া করে সেই মহিলাকে নিয়ে পিঠা উৎসবে গেছে। পিঠা উৎসবে যাওয়ার পরে সে যে পিঠা উৎসবে গেছে, সেই পিঠা উৎসবের অনুষ্ঠান যে অর্গানাইজার করে, সেই অর্গানাইজার ব্যক্তি তাকে ফোন কইরা জানাই দিছে যে ভাবি আপনার হাজবেন্ড তো এই এই ঘটনা, এখানে এই এই লোক নিয়ে আসছে, তার ভিতরে এরকম একজন লোক আছে যাকে নিয়ে পিকনিকে গিয়েছিল, সেই মহিলাকে নিয়ে চলে এসেছে। মহিলা না, মহিলার ভাষ্যমতে সে হয়েছে কলেজের স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্ট, দেহ ব্যবসায়ী। বুঝতেই তো পারছেন আমি কি ইঙ্গিত করতেছি। এই দেহ ব্যবসায়ীকে পিঠা পুটা খাওয়াইয়া পিঠা পুটা দিয়া তারপরে বাসায় তাকে রাইখা সেখানে সময় ঠমায় কাটাইয়া পরে আসছে। এখন ওই মহিলা কি করবে আমার কাছে এসে পরামর্শ নিতে চায়। আপনারা বলেন পরাণের ভাই বোন, এই মুহূর্তে আমি তাকে কি পরামর্শ দেব আর আমি তাকে কি সান্ত্বনা দেব? আপনারা হইলে কি পরামর্শ মহিলাকে দিতেন আর কি সান্ত্বনা দিতেন তাকে? আর মহিলার হাজবেন্ড যখন ঘরে আসে তখন করণীয় কি থাকে সে ব্যাপারে আমাকে কমেন্টে জানাবেন। জানাইলে আমি খুব খুশি হব আর পরবর্তীতে আমি সেই মহিলাকে সান্ত্বনা দিতে পারবো। আর এর পাশাপাশি দেখেন আমি লাউ কিভাবে রান্না করতেছি, তেলাপিয়া মাছ দিয়ে। আপনারা কে কে লাউ রান্না করেন আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, জানিয়ে দিলে ভালো হয়। এই তো আমি যেমন আপনাদের চ্যানেলে গিয়ে যা ভালো লাগে তা দেখি, তারপরে কমেন্ট করি। এই তো দেখেন আমি কিন্তু পাশাপাশি লাউ রান্না করতেছি, আর থাকবে চিংড়ি মাছ দিয়ে, সিম দিয়া, বেগুন দিয়ে, আলু দিয়ে ভাজি। দুইটা তরকারিই হইল আমার ফ্যামিলির পছন্দের। দেখতে থাকেন, আমার সঙ্গে থাকেন। আজকের ভিডিওটা বেশি লং না, আর বেশি বক বকও করতে ভাল লাগছে না, তার কারণ আমার খুব ঘুমে ধরতেছে। বুঝতেই তো পারেন যে আমি একটু ব্যস্ত থাকি, আর ব্যস্ত থাকি দেখাই হয়তো আশেপাশে যা ঘটে এগুলো সম্বন্ধে জানি না, বুঝতে পারি না, বোঝার চেষ্টাও করি না। আর এই সুযোগটাই কিন্তু অনেকে নেয়, যেমন ওই ভাবিও ব্যস্ত থাকে, ওই যে পরাণের বোন পাড়া প্রতিবেশী উনিও কিন্তু ব্যস্ত থাকে, যার ফলে ওনার হাজবেন্ড ওনাকে খালি ঠকিয়েই যাচ্ছে, ঠকিয়েই যাচ্ছে।
আর উনি মাঝে মাঝে আমার কাছে এসে পরামর্শ নেয়। আমি ওনাকে কি পরামর্শ দেবো? আমি নিজেও তো একটা মিথ্যার জীবনের সাথে জড়িয়ে আছি, যে মিথ্যাটা আসলে সম্ভব না আমার কারো সামনে তুলে ধরা। তুলে ধরলে হয়তো আমাকে অনেকেই বলবে যে এগুলো আসলে কি কি হচ্ছে, কি বলতেছিস। যাই হোক, মিথ্যার জগতে আপনারা কে কে আছেন, কে কে মিথ্যা নিয়ে জীবনযাপন করেন, কমেন্ট করবেন।
কে যায় চাকরি থাকে না, অকেশনে চাকরি যায় না।
আর আমাকে শেয়ার করলে আমিও অবশ্য বুঝতে পারবো যে আপনারা অনেকে এরকম কষ্টে আছেন।
হুম, বড় বড় বিগ অ্যামাউন্টের সময় আমি, আর খুশির সময়
আসলে পৃথিবীতে কেউই কষ্ট ছাড়া নাই, তবে ওই ভাবিটা একটু বেশি কষ্টে আছে। যাই হোক, দেখেন আমার কিন্তু একে একে লাউ রান্নাটা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে কিন্তু আমি ধইনার পাতা দিয়ে দেবো, হয়তোবা ধইনার পাতা দিয়ে আমি তো নামাবো না, চুলাই থাকে, সেটা আপনারা জানেন। আমি কিন্তু অনেক আগের ভিডিওতে প্রায় বলি যে আমার রান্না এভাবেই থাকে।
টাকা হ্যাঁ জরুরি, সবচেয়ে বেশি জরুরি হয় হ্যাঁ টাকা।
আর এর মাঝে আমি কিন্তু অফ ক্যামেরায় পেয়ারা কেটে খেয়েছি। পেয়ারাগুলো খুব মিষ্টি ছিল আর দেখতে খুব ভালো ছিল।
এরা টাকা দেখে, এরা অন্য কিছু দেখে না।
চারটা ছিল, একটা আমার হাজব্যান্ড কাটার আগেই খাইয়ে ফেলছে, আর পরে আবার আমি কেটে খেয়েছি। কেটেছি সেটা অফ ক্যামেরায়, কাইটা কুইটা খেয়েছি। যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দেখতেই তো পাইছেন। এরকম প্রতিদিনই ওই ভাবির হাজব্যান্ড মিথ্যা কথা বলে, প্রতিদিন মিথ্যা কথা বইলে বইলে মানে সংসারটাকে একেবারে গঙ্গার জলে ভাসিয়ে দিতে আছে। সংসার কি শুধুমাত্র মহিলাদের কারণে ভাঙে? আমাদের অনেক পরাণের ভাই বোন বলে যে নারীর কারণে নাকি ঘর ভাঙে। আমি মনে করি না, একটা নারী সংসারের জন্য অনেক কিছু করে, না খেয়ে খেয়ে হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব কিছু কিন্তু একটা নারী গুছাইতে থাকে, সংসার ভাঙ্গার জন্য কখনোই না। একটা সংসারে কিন্তু হাঁড়ি পাতিল থেকে শুরু করে একেবারে সব কিছু কিন্তু লাগে। আর একটা নারী একটা সংসারে অনেক সময় দেয়, যে সময়টা সে অন্য কোথাও দিলে সে আরও বড় লোক হইতে পারে, আরও সমৃদ্ধভাবে চলতে পারে, কিন্তু সেই সময়টা সে সংসারে দেয় আর ওই স্টুপিড হাজবেন্ডের পিছনে ব্যয় করে। স্টুপিড হাজবেন্ডের পিছনে ব্যয় না করে পরকীয়া করে করে খাইয়ে খাইয়ে সুন্দর সুন্দর বোরকা, ঘড়ি, এগুলা চশমা এগুলা কিনে কিনে কিন্তু নিত্যদিন হোটেলে খাইয়ে খাইয়ে কিন্তু চলতে পারে গরম গরম। এটা কিন্তু আসলে আমাদের দেশে অনেক মেয়েদেরই কালচার হয়ে গেছে। আপনারা হয়তো আমাকে পাগল ভাবতে পারেন, কিন্তু এটাই সত্যি। যেসব নারীরা দেখবেন এত সুন্দর সুন্দর খাবার রেডি করে করে পাঠায়, তারপরে হইলো সুন্দর সুন্দর এগুলা দেখবেন, এগুলো সত্যি এগুলাই বর্তমান যুগের জন্য বেস্ট। আর এগুলাতেই কিন্তু লাইক কমেন্ট শেয়ার বেশি পড়ে। অনেকেই পারে, ওই ভাবি বলে যে আমি যে কেন এতটা বছর সময় দিলাম, না দিয়ে যদি আমিও ওদের মতনই হইতাম। আমি ভাবি পরকীয়া করাটা কি ভালো?
পরকালের চিন্তা করেন, পরকীয়া যে করে সে বুঝবে তার কি হবে, কিন্তু কি হবে আল্লাহ কিন্তু দেখায় না। মরে যাওয়ার পরে কি আমি কিছু দেখতে পারবো? আমি তো কিছু দেখতে পারবো না। ভাবি এভাবে বলল, মরে যাওয়ার পরে আমি কিছু দেখতে পারবো না, আমি তো দেখে গেলাম যে আমাকেই খালি ঠকাই গেল। বিষয়টা আসলে আমি আপনাদের ক্লিয়ার করে বলতে পারবো না, আমিও নিজেও ক্লিয়ার না, কারণ আমি নিজেও তো অনেক মিথ্যার ঘোরের ভিতরে আছি, যার ফলে আমি আসলে সবটা বুঝিয়ে বলতে পারবো না। পরাণের ভাই বোন, আপনাদের জীবনে কার কার জীবনে এইরকম আছে, এরকম হেজিটেশনে ভুগতেছেন বা ডিপ্রেশনে আছেন, আমাকে কমেন্টে জানাবেন। আর ওই ভাবির হাজবেন্ডের জন্য কিন্তু আমার হাজবেন্ডও কিছুটা দায়ী। আমার হাজবেন্ড তার সাথে সঙ্গ দেয়, তাকে নিয়ে যায়, দুইজন দুইজনকে নিয়ে যায়। আর নিয়ে গিয়ে কিছু দালাল আছে তাদের সাথে কথাবার্তা বলে। তারপরে এই তো বোঝেনই তো, একটা জিনিস যদি আপনি যদি প্রতিদিন একটা গাড়িতে ওঠেন, সেই গাড়িতে যদি আরও 10 জন মানুষ হয় তাহলে তো আপনার জন্য কষ্টদায়ক হয়ে যাবে। ব্যাপারটা ঠিক এরকমই, টাকা পয়সাও কিন্তু এরকমই। টাকা পয়সা কিন্তু আপনার জন্য ভাঙবে না, কিন্তু ওই যে যাদের সাথে পরকীয়া করবে তাদের পিছনে কিন্তু খুব ভাঙতে কোনো অসুবিধা নাই। তাদেরকে মার্কেটে নিয়ে যাওয়া, উৎসবে নিয়ে যাওয়া, পিকনিকে নিয়ে যাওয়া, বোরকা কিনে দেওয়া, ঘড়ি কিনে দেওয়া, চশমা কিনে দেওয়া, তাদেরকে চাইনিজে খাওয়ানো, তাদেরকে হাত ধরে বাসে তোলা, রিক্সায় নেওয়া, অটোতে নেওয়া, এগুলো কিন্তু বেস্ট করতে পারে। কিন্তু ওয়াইফের বেলায় কিন্তু পকেটে টাকা থাকে না, রিক্সায় উঠলেই টাকা থাকে না, চায়ের দোকানে দাঁড়াইলে 10 টাকা চার জন্যও কিন্তু টাকা থাকে না। ওই ভাবির ভাষ্যমতে কিন্তু এরকমই। আমার সাথে এগুলো মাঝে মাঝে হয়। আমি ঘুরতে গেলে আমার বুট নিজের টাকা দিয়ে কিনে খাওয়া লাগে, এরকম হয়, আমার সাথেও হয়, হয় না তা না। যাই হোক, দেখেন এখন কিন্তু আমি ভাজিটা করে নেব, এরপরে কিন্তু আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। আমি যে কথাগুলো বলি সব সত্যি বলি। আমি জানি না আপনারা সোশ্যাল মিডিয়াতে আমাকে কিভাবে পচাবেন, পচাইলে আমার কিছু আইসে যায় না, কারণ আমি কতদিনই বা বাঁচবো আর কি এই পচাবেন। আর আমার ফ্যামিলিতে অত লোক নাই, হয়তো বা আমার ফ্যামিলির প্রদীপ এখানেই নিভে যাবে, এই জন্য আমার অত ভয়ও নাই যে আমার ফ্যামিলির জন্য কষ্ট হবে, আমার ফ্যামিলির অনেক খারাপ হবে, সোশ্যাল মিডিয়াতে বদনাম হবে, এরকম আমার কিছু না। কারণ কি, একটা পুরুষের যদি বদনাম না হয় তাহলে একটা মহিলার কেন বদনাম হবে? একটা পুরুষকে ঘিরেই একটা মহিলা, মহিলার বদনাম হওয়া মানেই হলো পুরুষের বদনাম। মহিলাকে যদি বদনাম করে তাহলে পুরুষটার কি কোথাও মুখ দেখানোর থাকে? কিন্তু আমাদের সমাজে তা না, পুরুষটা ঠিকই মুখ উচ্চা করে ঘুরগে বেড়ায়, বেশ্যাগিরি করগেও ঘুরগে বেড়ায়, কিন্তু মহিলা সবসময় মুখ ঢাইকে ঘুরে। ওই ভাবিটা সবসময় লাজুকভাবে ঘুরে চলে ফেরে, বাজারে গেলে তাড়াতাড়ি চলে আসে, রাস্তায় গেলে তাড়াতাড়ি চলে আসে। কারণ হলো তার হাজব্যান্ডের জন্য, তার কারণ তার হাজব্যান্ড বেশ্যা। বুঝতে পারছেন? আমি সরাসরি আপনাদেরকে বললাম। তো এখন এই ভাবির করণীয় কি? ভাবির করণীয় আত্মহত্যা করা, কিন্তু ভাবি তো সেটা করবে না।
কারণ সে জানে যে আত্মহত্যা করা মহাপাপ। বুঝতেই পারছেন আমি কি বললাম, সরাসরি বললাম। এইরকম ঘটনা আপনাদের আশেপাশে কার কার আছে, থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এগুলা কার কার হাজবেন্ড এরকম বেশ্যা বেশ্যা পতিতালয়ে যায়, যদি যায় এগুলো জানাইয়েন, ঠিক আছে? আর বন্ধু মহলে এগুলো জানাই দেবেন, বাস্ট করে দেবেন। যেসব জায়গা চলাফেরা করে, ভালো ভালো মানুষের সাথে চলাফেরা করে, তাদেরকে জানাই দেবেন। তারপরে দেখবেন সে কিভাবে চলে, কিভাবে খায়, কিভাবে চাকরি করে, তাকে কে কে রাখে, কে কে ডাকে, এগুলো দেখতে পারবেন। ধীরে ধীরে একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিন কেউ ডাকবে না, কেউ খাওয়াবেও না। এই যে দেখেন আমি একে একে কিন্তু আলুগুলো সব দিয়ে দিলাম। ভাজিটাও কিন্তু এই পর্যায়ে আমার একদম শেষের দিকে, বুঝতে পারছেন? পৃথিবীতে সব মানুষই লোভী, সব মানুষই কিন্তু লোভের জন্য প্রথম দিন আশ্রয় দেবে যে আমি একটু যদি লোভের খাইতে পারি, পরের দিন কিন্তু আর দেবে না। আর আমার মোবাইলে একটা শব্দ আসবে, আপনার হইল ইসের ভিডিও কলের শব্দ আসবে, বুঝতে পারবেন, দেখতে পারবেন, শুনতেও পারবেন, কিছু কথাও আসবে, ঠিক আছে? ওই ভাবি বলতেছে যে মানুষের না ঠগাইয়া মানুষের জীবন থেকে একেবারে যদি মানুষের চোখের আড়ালে চলে যায় তাইলেই তো হয়, দরকার কি ঠকানের? কিন্তু না, সেটা করবে না। আর যেহেতু বাচ্চা আছে, বাচ্চা নিয়ে যাওক সে সাথে করে, বাচ্চা তার বাচ্চা সে নিয়ে যাবে। এরপর আমি কি করে খাই না খাই, কি করি না করি, এটা দেখার বিষয় না। কিন্তু সে তো রাগের জন্য এগুলা বলে, কিন্তু পরে সে কি করবে সেটা নিজেই ভাবে না। তবে তার জন্য খাওয়ার জন্য কিন্তু তার কোনো কষ্ট নাই, সে খাবে দাবে, তার এরকম কোনো অসুবিধা নাই, তাকে এরকম ফেলে দেবে না, তার পারিবারিক অবস্থা খুবই ভালো। কিন্তু তবুও ওই বেশ্যা হাজবেন্ডটা বোঝে না, বেশ্যা হাজবেন্ডটা বেশ্যালয়েই যাইতে থাকে। আর এই তো দেখেন আশেপাশে অনেকেই আছে, অনেকের ভাবিরাই আইসা আমার কাছে এগুলো বলে, যেহেতু আমার হাজবেন্ড এর সাথে জড়িত আছে। আমি আর কি বলবো বলেন, আমিও তো ওই ধরনের হেজিটেশনে ভুগতে আছি, যার ফলে আমারও কোনো পরামর্শ দেওয়ার ক্ষমতা নাই, দিতে পারি না আমিও। তবে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি, চেষ্টা করলে কাজ হয় না, চারিদিকের মানসিক যন্ত্রণা। আর বুঝতেই তো পারছেন যে সব বন্ধুবান্ধবরা একটু ফাও খাওয়ার জন্য ঘুরে ঘুইরা দেখা গেছে কি যে আইজ একদিন চা খাওয়ায়, পরের দিন বাস্ট করে দেয়, হাজবেন্ডরে ওয়াইফরে জানাই দেয়, ওয়াইফরে জানাই দিলে ঘরে একটা ঝামেলা সৃষ্টি হয়। এই তো এটাই স্বাভাবিক। আর টাকা না থাকলে কোনো না কোনোভাবে বাস্ট হবেই হবে।
বাস্ট হবে, যতই আপনি ডাইকে রাখতে চান, পাত কখনো ডাইকে রাখা যায় না, পাত বাস্ট হবেই হবে, ব্যাপারটা এরকম। আর এই যে দেখেন ভাজিটার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর আমি যেহেতু খাওয়ার পরে বয়েস দিয়েছি, রান্নাটাও খুব সুস্বাদু হয়েছিল। শিক্ষণীয় কিছুই আমার ভিডিওতে নাই, তার কারণ আমি আশেপাশে যা ঘটে, আশেপাশে যাহা আমার সাথে শেয়ার হয়, মানুষকে শেয়ার করে, আমি তা আপনাদের মাঝে তুলে ধরি। তুলে ধরি বলতে কি, মানে আমার জ্ঞানে যতটুকু কুলায় ততটুকুই আমি আপনাদের মাঝে শেয়ার করি। ভাবির খুব ভালো লাগে, বা যেসব ভাবিরা যেসব বোনেরা আমার কাছে আইসে সেই সব বোনদের খুব ভালো লাগে এগুলো শুনতে। আর পাবলিক কোন ধরনের কমেন্ট করে সেটা জানার জন্য তারা আমার ভিডিও ঘুরে ঘুরে দেখে কোন পাবলিক কোন ধরনের কমেন্ট করলো। বেশিরভাগ মেয়েদেরকেই কষ্ট দেয়, ওই বেশ্যা হাজবেন্ডদেরকে বলে না, কিছুই বলে না। বেশ্যা হাজবেন্ডদেরকে নিয়ে কোনো কথা থাকে না, তার কারণ আমাদের দেশটা এখন পর্যন্ত পুরুষ শাসিত দেশ। বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি? যতই বলে যে আইন মেয়ের জন্য সমান, কিন্তু না, এটা হলো ভুল ধারণা। এটা যতদিন ওই বেশ্যা হাজবেন্ডদের চোখের ভিতরে থাকবে, মনের ভিতরে থাকবে, ততদিন এই পৃথিবী কখনোই ঠিক হবে না। আর এটা কেউ করতেও পারবে না। আর আমাদের মেয়েদের দোষ আছে, যেসব মেয়েরা এই ধরনের কাজ করে, তোরা যদি 10টা পুরুষের ঘরে যাইতেই পারস, তাহলে একটা স্বামীকে নিয়ে কেন সংসার করতে পারস না?
সে বলছে বালুর মাঠ, মালিবাগে
আর ঠিক সেই একই কাজ যেসব বেশ্যা হাজবেন্ডরা করে, সেই সব বেশ্যা হাজবেন্ডগো কি করণীয় সেটা আসলে আমার জানা নাই।
বালুর মাঠ বৌদ্ধ মন্দির, সেখানে পিঠা উৎসব, সেখানে গেছে সে।
তবে আমাদের দেশে অনেক আলেম আছে, সেসব আলেমরা তাদেরকে ধরগে কেন 2 টাকা দিয়ে কেটে দেয় না, কেটে দিলেই বেশি ভালো হয়, যাতে এইসব ভাবিরা আর না কান্নাকাটি করে। আমি কি বললাম সরাসরি সোশ্যাল মিডিয়াতে সবাই শুনুক, আমার কলিগরাও আমার ভিডিও দেখে, আমার তাতে কিছু যায় আসে না, কারণ এগুলা প্রতিটা ঘরে ঘরে হচ্ছে। আর অনেক গ্যাঞ্জাম, মারামারি, কিলাকিলি, এগুলো আসলে খুব খারাপ একটা ব্যাপার। যদি এগুলাই করগে বেড়াবে তাহলে সংসার পাতার কি দরকার তাদের? যারা এগুলা করে বেড়ায় তাদের সংসার পাতার দরকারটা কি? কোনো দরকার নাই তাদের সংসার পাতার। দেখেন আমার ভাজিটা কিন্তু একেবারে আসলে সম্পূর্ণ হয়ে গেছে, ভাজিটা কিন্তু একদম শেষ। আমি ভাজিটা কিছুক্ষণের ভিতরেই চুলাটা অফ করে দেব, আর এখানেই আমি হয়তো সমাপ্তি করে দেব। গরম গরম ভাতে শীতের দিনে ভাজি, শীতের দিনে সবজি ভাজি আর গরম ভাত খেতে কার কার ভালো না লাগে? সবারই ভালো লাগে। কিন্তু এগুলো করতে আসলে অনেক কষ্ট। এগুলো করা, রান্না বাড়া করা, সংসার করে চাকরি করা, বাচ্চা টেক কেয়ার করা, তারপর যদি কোনো ভাবির আবার থাকে বেশ্যা হাজবেন্ড, সেসব বেশ্যা হাজবেন্ডের মিথ্যা কথা ঢাকা, মিথ্যা কথাকে সাপোর্ট করা, মিথ্যা কথাকে আশ্রয় দেওয়া, বুঝতেই তো পারছেন কি কি হয় কি কি হয় না একটা মেয়েদের জীবনে। এই তো সব কিছু মিলেই আজকের ভিডিওটা আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আমার কথার ভিতরে কিন্তু ঝামেলা আছে, একটু রাগান্বিত হইয়েই, যেহেতু ভাবিটা আমার পাশেই বসা ছিল, আমি কিভাবে ভয়েস দিই সে দেখলো। আমি হয়তো তাকেও একটা ভিডিও চ্যানেল খুলে দেব, সেও ধীরে ধীরে হয়তো এগুলা তার লাইফের সব কিছু সে তুলে ধরবে। আমার সাথে যেহেতু তার প্রতিদিনই কথা হয়। আর এই যে দেখেন এক হাঁড়ি ভাত বসাই দিছি, গ্যাস যেহেতু কম ভাতটা আস্তে আস্তে হচ্ছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে চলে আসতে পারি। আর চলে এসে যেন আপনাদের সাথে আমি আবার কোনো কথা, কোনো কষ্টের কথা, সুখের কথা, মধুর স্মৃতি, সুখের স্মৃতি, দুঃখের স্মৃতি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। যে ফাইনাল লুক, এই যে নিয়ে নিলাম ভাত, খেয়ে আমি অফ ক্যামেরায় ঘুমিয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, পরে যখন দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।